আপনারা যারা টিকটক ইউজ করেন তাদের মধ্যে থেকে এক ভাই আমাকে কমেন্ট করছিল যে ভাই আমি টিকটক ইউজ করি, আমার টিকটকে যে কেউ মেসেজ করতে পারে, তো আপনি আমাকে একটা ভিডিও দিয়ে করে দিবেন যে কিভাবে মেসেজ অপশনটা অফ করে রাখা যায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনি টিকটকের মেসেজ অপশন অফ করে রাখবেন, আননোন কেউ আপনাকে ডাইরেক্ট মেসেজ করতে পারবে না, ফ্রেন্ড হলেও মেসেজ করতে পারবে না আপনি যদি মেসেজ বন্ধ করে রাখেন। চলুন দেখে আসি। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, হয়তো নেক্সট ভিডিও আপনার প্রশ্নের উপরও চলে আসতে পারে। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমরা আমাদের এই টিকটক অ্যাপসটিতে প্রবেশ করব। টিকটক অ্যাপসটিতে প্রবেশ করার পরে আমি ভিডিওটি বন্ধ করে দেই। এখানে আপনার যে প্রোফাইলের আইকন আছে এই নিচে এখানে ক্লিক করবেন। এই প্রোফাইলের আইকনে ক্লিক করার পরে এখানে চলে আসবেন, আপনার প্রোফাইলে চলে আসবেন। উপরে যে যে থ্রি লাইন আইকন এখানে ক্লিক করবেন। এই থ্রি লাইন আইকনে ক্লিক করার পরে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সেটিংসে নিয়ে আসবে আপনাকে। আপনি এখানে স্ল্যাশ করে খুঁজে দেখবেন কোথায় আপনি পাবেন এই যে নোটিফিকেশন নামের এই সেটিংটি। আপনার হয়তো নিচে থাকতে পারে, হয়তো উপরে থাকতে পারে, এক এক ফোনের এক এক সিস্টেমে থাকতে পারে। তো আপনি কি করবেন, নোটিফিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে স্ল্যাশ করে একদম এভাবে নিচে আসবেন আর দেখবেন কোথায় লেখা আছে ডিরেক্ট মেসেজ, এখানে আপনি ক্লিক করবেন। ঠিক আছে, ডিরেক্ট মেসেজে ক্লিক করার পরে এখানে যদি আপনি চান যে আপনি যাকে ফলো করবেন সেও আপনাকে ফলো করছে, আপনি যাকে ফলো করবেন সে আপনাকে মেসেজ করতে পারবে, তাহলে এই দ্বিতীয়টা টিক মার্ক দিবেন। আর যদি চান যে না সবাই আপনাকে মেসেজ করতে পারে, তাহলে তো এই যে এভরি ওয়ানে কিন্তু বর্তমানে আছে। আর যদি আপনি চান যে না নন, কেউ মেসেজ করতে পারবে না, তাহলে যে লাস্টটা নন এটা টিক মার্ক করে দিবেন, তাহলে কিন্তু আর কেউ আপনাকে মেসেজ করতে পারবে না। ঠিক আছে, আমি আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আর এই সেটিংসে গেলে অনেকগুলোই সেটিংস আছে যেগুলো আপনি করে নিতে পারেন। আপনি যদি এই সেটিংগুলো করে নেন আপনার টিকটকটি ইউজ করতে আপনার জন্য অনেক ইজি হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি দেখে আপনার উপকার হয়েছে। যদি ভালো লেগে থাকে এরকম ভিডিও আপনার কোন ধরনের সমস্যা আছে কমেন্ট করে ফেলুন, আমরা আপনার সমস্যা নিয়ে কিন্তু ভিডিও মেক করে দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।